হাই বন্ধুরা, শুভ সকাল। আজ একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এই দেখো, ঘুম থেকে উঠে আমার ছোট্ট ছেলেরা দুষ্টুমি শুরু হয়ে গেছে। দাদু ভাইয়ের সাথে একটু খেলে নিল আর চলে গেছে দিদার কাছে। এখন মুখটা ব্রাশ করে নেবে একটু ভালো করে। ওকে এখন কাপড় দিয়ে ব্রাশ করানো হয়, তো এখন ছোটো আছে, ব্রাশ না করালে হবে। তো আমার মা তার জন্য ব্রাশ করিয়ে দিচ্ছে আর আমি নিজেও বেরিয়ে গেছি ব্রাশ করবার জন্য। আর আমার ছোট্ট ছেলেটাকে নিয়ে কী করছি না করছি, আমার ছোট্ট ছেলেটার সাথে খুনসুটি মজা করা সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখতেই পেলে মালগাড়িটা তখন পেরিয়ে গেল। আর এখানে আমি মুখ ব্রাশ করছিলাম, তখন আমার ছেলে উঁকি মেরে মেরে আমাকে দেখছিলো। আমি বললাম ব্রাশ যখন করবো, বাথরুম যখন ঢুকবো, একেবারে স্নান করে বেরোবো। স্নান করে বেরিয়ে দেখি মা ওর খাবার দাবার রেডি করে ওকে খাইয়ে দিচ্ছে দুধ। আর আমার ছেলে কিন্তু দুধ কিছুতেই খাবে না, দুধ ওর একদমই পছন্দ নয়। আমরা যা যা খাই, ভাত মুড়ি রুটি, ওর এগুলোই চাই। তো তোমরাই বলো, এইটুকু বাচ্চাকে কি দেওয়া যায়? আর ও বলবে ওগুলোই আমাকে, দুধ আমি খাবো না। এই দেখো রুটি বানাতে বসে গেছে আমার ছেলে। মায়ের একটা কাপড় ছিল বাইরে, ভাবলাম ওটা গুছিয়ে রেখে দিই ভালো করে, বাইরে থাকলে শুধু শুধুই নোংরা হয়ে যাবে। আর তারপর নিজে খেতে বসে গেছিলাম, তো খাবার দাবার খেয়ে নিই। তো তোমরা তোমাদের বাচ্চাদেরকে কী খাওয়াও সকালে ঘুম থেকে উঠিয়ে, প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। তোমাদের বাচ্চারাও কি মানে দুধ খেতে এরকম বদমাইশিগিরি করে? নিজেদের খাবার দুধ সেরেলাক্স খেতে হলে ওর খুব বদমাইশিগিরি সত্যি শুরু হয়ে যায়। আর এখানে তখন চলে এসেছিলো কীর্তনের জন্য। তো মা এখানে চাল আলু টাকা দিয়ে দিচ্ছিলো। আর আমার ছেলের ওটা খুব ভালো লাগছিলো, ওরা যে বাজাচ্ছিলো তো ওকেও দিচ্ছিলো বাজাতে। ও তখন কাছে যায়নি, ওটা যখন চলে যায়, কেউ যখন চলে যায় বাড়ি থেকে, ও দরজা দিয়ে উঁকি মেরে মেরে দেখবে যে চলে গেল। আর যখন থাকবে কোলে নিতে চাইবে তখন কিছুতেই কোলে চাপবে না। তো ভাবলাম যখন আমার বৌদি ওকে একটু কোলে নিয়েছে, তো আমি ঝটপট করে এদিকে কাজগুলো সেরে নিই। ওরকে একটা একটা চার্জ দিয়ে দিই, হ্যাপি বার্থডে ও খাওয়াবার সময় ওটা ওকে বাজাতেই হবে, তবে যেও খাবে, নাহলে খায় না। কখনো কখনো আর ছাগল চাই, দেখো ছাগল ডেকে নিয়ে আসতে হচ্ছে আমাকে ওর জন্য। ছাগল ডেকে নিয়ে এলাম, তবে যেয়ে ও খাবে। মা ওকে খাইয়ে দেয়, আমি পারি না বাবা, সত্যিকারে বলছি, ওকে খাওয়াতে মাই পারে, মা খাওয়ায়, মা ওকে নিয়ে খাইয়ে দাইয়ে একটু ঘুরতে গেছে। আর তখন ভাবলাম আমি সবজিগুলো কেটে দিই। আর এখানে মাছটা জল দেওয়া আছে, ধুয়ে নেবে বৌদি। আর আমি সবজিগুলো কাটতে বসে গেছি। সবজিগুলো কেটে দিই, মা যেহেতু বাইরে গেছে তো আমাকে বৌদিকেই রান্নার দিকটা দেখতে হবে। কেউ বাচ্চা ধরলে তো একদিকটা কেউ করবে আর একদিকটা তো তাকে করতেই হবে। কিছু মানে আমি তো কাজ বাজ একদমই করিনি, কিন্তু যেহেতু মা বাচ্চাটাকে নিয়ে গেছে আমার ছেলেকে, তো আমাকে তার জন্য বাধ্যতামূলক কাজ করতে হয়েছে। কাজ করার জন্য আমি প্রচুর কুড়েমিগিরি, কাজ করতে আমার ভালো লাগে না, কিন্তু কিচ্ছু করার নেই, করতে হবে। যদি না করি মা বলবে তুই আমার একটু কাজও করে দিলি না। আর আমারও খারাপ লাগবে যে করে দিই ঝটপট, এত প্রচুর গরম পড়েছে, যদি না করে দিই জলদি জলদি রান্নাটাও হবে না। আগুনের কাছ থেকে যত জলদি হাঁটা যায় তত একটু শান্তি পাওয়া যায়। তারপর দেখো আমার ছেলে বাড়ি এসে দুষ্টুমিগিরি শুরু হয়ে গেছে। বিছানাতে যতই গোছাই রাখা হোক না কেন ও সমস্ত কিছু টেনে নোংরা করে। দেখো বিছানাটা একটু আগে আমি সমস্ত দুটো বিছানায় পরিষ্কার করে গেলাম। এই দেখো ওর খেলনা আর সমস্ত কিছু ছড়িয়ে একদম একাকার করে রেখে দেবে। কিছুতেই বিছানা পরিষ্কার থাকা চলবে না, বিছানাটা অপরিষ্কার করতেই হবে, ওটা মাস, ওটা আগে করতে হবে। সমস্ত কিছু খেলাধুলার পর ও যখন থকে যায় তখন আরামসে ঘুমিয়ে পড়ে। আর ও যখন ঘুমোবে তখন একটা মানুষ তো ওর কাছে থাকতেই হবে, কারণ ও প্রচুর দুষ্টু, ঘুম থেকে উঠে বিছানা থেকে পড়ে দেয়। দেখো আমি বসেই আছি কিছুতেই, তো তার জন্য ওর কাছে বসেই থাকি। আর এই দেখো ঘুম থেকে উঠে গেছে, মা আমাকেও খাবার দিয়ে দিয়েছে আর ওর খাবারটাও রেডি করে দিয়েছে। আর ছাগলটা খুব ভালো, ওর খাবার সময় কিন্তু ছাগলটা ঠিক চলে আসে। আর এই যে ওকেও শুইয়ে দিয়েছি খাবার দাবার খাওয়ার পর, তাহলে ও যদি ঘুমিয়ে যায় তাহলে আমিও একটু ঘুমিয়ে নেবো। তোমাদের বাড়িতে বাচ্চারা কীরকমভাবে দুষ্টুমি করে আমাকে একটু জানিও। আজকে ভিডিওটা এতটাই, তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ।